আজকে আমরা হিন্দু ধর্মের সবথেকে বৃহৎ ধর্মগ্রন্থ মহাভারতের কাহিনী সম্পর্কে জানব। পর্ব এক, মহারাজা শান্তনু ও দেবী গঙ্গা। হস্তিনাপুর রাজ্যে মহান রাজা ভরতের পুত্র মহারাজ শান্তনু এক স্বর্গীয় কন্যা গঙ্গার অলৌকিক সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। তিনি তার সামনে দেখা দিলেন যেন দৈবী অনুগ্রহের এক দর্শন হিসাবে, আর তিনি তার মোহে আকৃষ্ট হয়ে তাকে নিজের রাজ্য, সম্পদ, এমনকি আত্মাও উৎসর্গ করলেন। গঙ্গা তার রানী হতে সম্মত হলেন, কিন্তু শর্ত রাখলেন, হে মহারাজ, আমি আপনার স্ত্রী হব, কিন্তু কয়েকটি শর্তে। আপনি কখনোই আমার উৎপত্তি বা কর্ম নিয়ে প্রশ্ন করবেন না। আমি যাই করি, ভালো বা মন্দ, আপনি তাতে বাধা দেবেন না এবং কোনো কারণেই আমার প্রতি রুষ্ট হবেন না। আপনি আমাকে কোনো অপ্রীতিকর কথা বলবেন না। যদি আপনি অন্যথা আচরণ করেন, আমি তখনই আপনাকে ছেড়ে চলে যাব। মহারাজা শান্তনু প্রেমে বিভোর হয়ে সম্মত হলেন।
তাদের একসাথে জীবন আনন্দময় ছিল, কিন্তু একটা অন্ধকার রহস্য উন্মোচিত হতে চলেছিল। প্রতিটি সন্তান জন্মের পর গঙ্গা শিশুটিকে পবিত্র নদীতে নিয়ে গিয়ে জলে ভাসিয়ে দিতেন। মহারাজ শান্তনু যদিও অন্তরে যন্ত্রণা পেতেন, তবুও নীরব থাকতেন তার প্রতিজ্ঞা রক্ষা করে। ষাটটি সন্তান এভাবেই নদীর গর্ভে হারিয়ে গেল। কিন্তু যখন অষ্টম সন্তান জন্মালো, তখন মহারাজের সংকল্প ভেঙে পড়ল। থামুন, থামুন, কেন আপনি আপনার নিজের নিষ্পাপ শিশুদের এই ভয়ঙ্কর এবং অস্বাভাবিক হত্যায় উদ্যত? গঙ্গা তখন তার সত্য প্রকাশ করলেন। তিনি ছিলেন দেবী, দেবী গঙ্গা, যিনি ঋষি বশিষ্ঠের অভিশাপে আট বসুকে মর্ত্যরূপে জন্ম দিতে বাধ্য হয়েছিলেন। শান্তনু অজান্তেই তাদের মুক্তিতে অংশ নিয়েছিলেন।
আজকে প্রথম পর্ব শেষ হলো। পরবর্তী পর্বটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।